পেশা ছিল টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, আর ভালোবাসা ছিল মিষ্টির প্রতি। বাঙালির মিষ্টির আবেগকে মাথায় রেখে বছর দেড়েক আগে শ্রী রিতেশ ঘোষ ডানকুনি শহরে Babumoshai Sweets নামে একটি মিষ্টির দোকান শুরু করেন। আর বছর দেড়েকের মধ্যেই এই দোকান থেকে প্রায় একটা মিষ্টির ম্যাজিক্যাল সাম্রাজ্যের জন্ম দিয়েছেন। আজকের এই ভিডিওতে আমি ডানকুনি শহরের এই জনপ্রিয় বাবুমশাই সুইটসের মিষ্টির সাম্রাজ্য আপনাদের সামনে শেয়ার করেছি, এক্কেবারে ম্যাজিক্যাল সব মিষ্টি যাকে বলে। চলে আসুন তাহলে বাঙালির মিষ্টির আবেগকে এই ভিডিওতে আরও একবার নতুন করে ঝালিয়ে নিন Gypsy Bong সাথে। দেখে নিন এক বাঙালি ব্যবসায়ীর ইঞ্জিনিয়ারিং থেকে ব্যবসায় সফল হওয়ার প্রয়াস।
বাংলা নববর্ষ আসতে আর বেশি দেরি নেই, আর নববর্ষ মানেই জমিয়ে খাওয়া দাওয়া, সাথে জম্পেশ মিষ্টি মুখ। নমস্কার, আমি শুভ্র ব্যানার্জি। আজকে Gypsy Bong ইউটিউব চ্যানেলে আপনাদেরকে একটা ডেডিকেটেড মিষ্টির ভিডিও দেখাবো। এই মুহূর্তে আমি ডানকুনি শহরে।
ডানকুনি শহরের ব্যস্ত কালীপুর মোড়, আর এই কালীপুর মোড়েই আছে স্বনামধন্য Babumoshai Sweets, যারা আজ আমাকে নিমন্ত্রণ জানিয়েছেন। দোকানের সামনেই একটা বড় ঝুড়িতে গরমাগরম কচুরি রাখা আছে, আর দোকানের একজন কর্মী নিপুণ হাতে কচুরির জন্য লেচির মধ্যে পুর ভরছিলেন। আর এই পুরটা দেখুন, এটা বিউলির ডাল, ছাতু এবং কালো জিরে অন্যান্য মশলা দিয়ে বানানো হয়েছে। তার পাশেই আর একজন কর্মী দক্ষ হাতে কচুরি বেলছিলেন, আর তারপর একের পর এক কচুরি ভাজা হচ্ছিল।
গরমাগরম কচুরি যখন কড়াইয়ের মধ্যে ভাজে, আর তার যে দারুণ দুর্দান্ত সুগন্ধ, এক্কেবারে রবিবারের সকালটা জমে যায়।
কচুরির ডিম্যান্ড এই দোকানে বেশ ভালোই দেখলাম, অনেকেই পার্সেল করে কচুরি বাড়ি নিয়ে যাচ্ছিলেন। আর তরকারির প্রথম লট অলরেডি শেষ হয়ে গিয়েছিল, এটা দ্বিতীয় লটের তরকারি।
ছোলার ডাল, আলুর তরকারি কচুরির সাথে।
আচ্ছা, কচুরির সাথে যায় তাই তো? বাহ।
এবারে একটু দোকানের ভেতরে নজর দিলাম। ক্রেতাদের বেশ ভালোই ভিড় ছিল এবং প্রত্যেক ক্রেতার আবদার মেটাচ্ছিলেন দোকানের কর্মচারীরা। এদের মধ্যে অনেকেই মহিলা কর্মচারী। দোকানের ভেতরে বড় বড় পাত্রে নানা রকমের রসের মিষ্টি সাজানো ছিল। মিষ্টিগুলো দেখেই তো এক্কেবারে আমার জিভে জল, সুইট টুথ নড়ে চড়ে উঠল। তার পাশে খাস্তা কচুরি রাখা ছিল, ইয়া বড় বড় মোটা মোটা। দোকানের আর একজন কর্মচারী দক্ষ হাতে কিছু নোনতা খাবার দাবার সাজিয়ে রাখছিলেন।
স্ট্রবেরি রসগোল্লার কি দাম আছে?
দশ টাকা।
ছানা জিলিপির কি দাম আছে?
দশ টাকা ছানার জিলিপি।
দশ টাকা। পুরীর মদন মোহন আচ্ছা, এটাও দশ টাকা পিস।
দশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাঙ্গো রসগোল্লা, দশ টাকা।
আচ্ছা আচ্ছা, আমের ফ্লেভারের।
হ্যাঁ, আমের দশ টাকা।
আচ্ছা, এটাও দশ টাকা। এটা মনে হয় কমলা ভোগ।
এইটা কমলাভোগ দশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও কি ম্যাঙ্গো রসগোল্লা?
না, এটা কাঁচা লঙ্কা রসগোল্লা দশ টাকা পিস।
ও, কাঁচা লঙ্কার রসগোল্লা, আরে বাহ, এটাও দশ টাকা পিস।
হ্যাঁ, দশ টাকা পিস।
কাঁচা লঙ্কার রসগোল্লা, it sounds like oxymoron, never heard of this. প্রথমবার শুনলাম এই জিনিসটা, তো খেয়ে দেখার ইচ্ছেটাকে কন্ট্রোল করতে পারলাম না।
রসগোল্লা তো রসগোল্লার মতোই খেতে, খুব হালকা একটা ঝাল ঝাল ব্যাপার আছে, খুব হালকা, মানে ভেরি মাইল্ড, যেটা রসে একেবারে ডাইলিউট হয়ে যাচ্ছে। রসগোল্লা রসগোল্লার মতোই খেতে, এই তালুতে একটা হালকা চিটচিটে ব্যাপার, গুড ওয়ান। এগুলো কি বিভিন্ন ডালমুট চানাচুর এইসব না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কি দাম আছে এগুলো?
পঞ্চাশ টাকা প্যাকেট।
আচ্ছা, এগুলো কত করে ওজনের আছে?
আর দুশো গ্রাম মুগের ডাল ভাজা পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ওই দুশো ওয়েট পঞ্চাশ টাকা প্যাকেট।
বাদাম পকোড়া।
হ্যাঁ
আচ্ছা, ওই ছোটো সিঙ্গাড়া টাইপের না?
হুম হ্যাঁ মিনি সিঙ্গারা পঞ্চাশ পঞ্চাশ টাকা দাম আছে।
আচ্ছা, কি দাম এটা? এটা আচ্ছা চল্লিশ।
এটা ম্যাঙ্গো লস্যি চল্লিশ টাকা গ্লাস। এটা দই লস্যি পঁয়ত্রিশ টাকা গ্লাস।
আচ্ছা আচ্ছা,
ফ্রিজারের মধ্যে দুই তাক ভর্তি করে দই রাখা ছিল, নানা রকমের দই এবং নানা রকমের ভাঁড়ের সাইজ, এক্কেবারে জিভে জল আনা বাংলার দধি।
এটা বাটারস্কচ দই একশো গ্রাম পঁয়ত্রিশ টাকা দাম, সাড়ে তিনশো, হ্যাঁ সাড়ে তিনশো টাকা কেজি।
এটা একশোর ভাঁড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দাম?
ম্যাঙ্গো দই দুশো কুড়ি টাকা কেজি, আড়াইশো পঞ্চান্ন টাকা দাম।
আচ্ছা, এটা আড়াইশোর ভাঁড়।
হ্যাঁ পাঁচশো গ্রাম।
আচ্ছা, মিষ্টি দই। আচ্ছা, আপনাদের একটু লাল মিষ্টি দই হয়।
হ্যাঁ লাল মিষ্টি দই এই দুশো কুড়ি টাকা কেজি, পাঁচশো দাম একশো দশ টাকা।
আচ্ছা, কি দাম আছে পাঁচশো? আচ্ছা, একশো দশ টাকা। টক দই, টক দইয়ের কি দাম?
হ্যাঁ আড়াইশো পঞ্চান্ন টাকা, দুশো টাকা কেজি, আড়াইশো।
দুশো টাকা কেজি। এটা কি আড়াইশোর ভাঁড়?
দইয়ের একটা বড় অর্ডার এসেছিল এবং সেই অর্ডার অনুযায়ী ভাঁড় রেডি করছিলেন দোকানের একজন কর্মচারী। আপনারা আর দেরি করবেন না, চলে আসুন আমার সাথে, গরম গরম কচুরি রেডি আছে, খেতে হবে তো নাকি?
সাত টাকা করে পিস কচুরি। এরা তিনটে করে সার্ভ করেন মিনিমাম, তার দাম নেন কুড়ি টাকা। শালপাতার এরকম ডোঙাতে কচুরি দেন, ভেতরে এই যে পুরটা, তার মধ্যে বিউলির ডাল আছে, ছাতু আছে, সেগুলোকে কালো জিরে এবং অন্যান্য মশলার সাথে রান্না করা হয়েছে। হুম, সুন্দর, অল্প অল্প খাস্তা, বেশ সুন্দর। মানে খুব যে ঠেসে ময়ান দেওয়া হয়েছে এমন নয়, ভালো খেতে। তরকারিটা খুব একটা মিষ্টি নয়, ছোলার ডাল আলু দিয়ে বেশ ভালো লাগছে খেতে। হুম, এই তরকারিটায় আলুও আছে, ছোলার ডালও আছে, মানে উড়িয়ার ডালমার আমাদের বাঙালি ভার্সান এটা। পকেট ফ্রেন্ডলি দামে ভালো স্বাদের পেট ভরানো এবং মন ভরানো কচুরি তরকারি।
কথায় বলে যে বাংলার মিষ্টি এক অনবদ্য শিল্পকলার সৃষ্টি, আর সেই দুর্দান্ত শিল্পকলার নিদর্শন এই বাবুমশাই সুইটসে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে। ক্যামেরার চোখ দিয়ে তাই দেখছিলাম। আপনারা যদি মিষ্টিপ্রেমী মানুষ হন তাহলে this is the place to indulge. আর এই কর্মকাণ্ডের কাণ্ডারি যিনি, তার সাথে তো একবার আলাপ করতেই হয়। চলে আসুন এদের মালিকের সাথে আলাপ করি।
আমার সাথে রিতেশ বাবু আছেন, শ্রী রিতেশ ঘোষ, বাবু মশাই সুইটসের কর্ণধার। Thank you আমাকে ডাকার জন্য।
এই জায়গাটা হচ্ছে কালীপুর মোড়।
হ্যাঁ, কালীপুর মোড়।
আচ্ছা, আমি তো কচুরি টেস্ট করেছি, এখানে দই টইগুলোও দেখলাম।
হ্যাঁ।
একবার কি কারখানায় যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি যেতে পারেন, কোনো অসুবিধা।
আচ্ছা, মানে কারখানায় একটু মিষ্টি তৈরি দেখানো যেতে পারে আর কি, অসুবিধা নেই তাতে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর একটা জিনিস বলুন, আপনাদের কি এখানে মনে হয় আসতে গিয়ে দেখলাম আর একটা ব্রাঞ্চ আছে মনে হয়?
হ্যাঁ, আর একটা ব্রাঞ্চ ডানকুনি ওভারব্রিজের ওখানেই আছে, স্টেশনের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই দোকানের টাইমিংটা একটু বলুন আমাকে।
সকাল সাতটা থেকে এই দোকান, এই ব্রাঞ্চটা রাত্রি বারোটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা আচ্ছা
আর ডানকুনি ব্রাঞ্চটা সকাল সাতটা থেকে রাত্রি সাড়ে দশটা অবধি, প্রত্যেক দিন সব সপ্তাহে।
আচ্ছা, প্রত্যেক দিন সপ্তাহে সাত দিন। আর কচুরি টচুরি কখন থেকে পাওয়া যায় মোটামুটি?
সকালবেলা কচুরি পাবেন আপনি, আর সকালে ইডলি থাকে এর সাথে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর বিকালবেলা আমাদের সিঙ্গারা হয়, নর্মাল সিঙ্গারা হয়, স্পেশাল আলু পনির সিঙ্গারা হয়, রাধাবল্লভী হয়, এই সব আইটেমগুলো পাবেন সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকেলে হয়, বুঝতে পেরেছি।
হ্যাঁ, সাথে স্ন্যাক্সের যা আইটেম সেগুলো পাবেন।
সকালে কচুরিটা কখন থেকে পাওয়া যায়?
ওই সাড়ে সাতটা থেকে মোটামুটি অ্যাভেলেবেল হয়ে যাবে, ম্যাক্সিমাম সাড়ে এগারোটা।
ওই সময় থেকে পাওয়া যায়। আর কতক্ষণ পর্যন্ত মোটামুটি? আচ্ছা, তো এবার একটু কারখানায় যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, কারখানা মিষ্টি বাবুমশাই সুইটসের কারখানায় চলেছি এখন। রাস্তাটা ভারী সুন্দর, দুদিকে সবুজে ছাওয়া। আর বাবুমশাই সুইটসের যে মিষ্টির কারখানা, সেইটা ডানকুনির নৈটি ভাটপাড়া অঞ্চলে।
কারখানায় পৌঁছে দেখলাম বেশ একটা কর্মযজ্ঞ চলছে এমন ব্যাপার। বড় প্রশস্ত কারখানা এবং কারিগরেরা নানাবিধ মিষ্টি তৈরির কাজে ব্যস্ত ছিলেন। বেশ ভালো লাগছিল দেখতে, নানা রকম সন্দেশ এখানে তৈরি হচ্ছিল।
এইটা এক ধরনের কেশর ফ্লেভারের আপনার হাতে বাঁধা সন্দেশ যেগুলোকে বলা হয়, হাতে তৈরি হয় পুরোটাই।
আচ্ছা, আর ওটা কোনো রোল নাকি?
ওটা ক্রিম রোল, ওপরে পেস্তা দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছি এখানে।
হুম হুম হুম, বোঁদে, সীতাভোগ।
আর এদিকে বোঁদে, আর তার পাশে এটা মনে হচ্ছে সীতাভোগ। আচ্ছা, এগুলো সব এখন কি মানে দোকানে যাবে বলে রেডি হচ্ছে?
হ্যাঁ, দোকানে যাবে বলে রেডি হচ্ছে।
আচ্ছা, সুন্দর। এটা দই বড়া?
হ্যাঁ, এটা দই বড়া।
আচ্ছা, সুন্দর। ওপরে ধনেপাতা দিয়ে তারপরে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে গার্নিশ করা আছে। এ পুরীর খাজা নাকি? পুরীর খাজা। আর এটা তার রস। আচ্ছা, এবার রসে যাবে। এই দুধটা এখানে কিসের জন্য ফুটছে?
এইটা অ্যাকচুয়ালি মিষ্টি দই হবে, সেটার জন্য ফুটছে।
আচ্ছা আচ্ছা, হালকা হালকা লালচে লালচে একটা ব্যাপার এসছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আস্তে আস্তে যত ফুটবে আরও লালচে লালচে হবে।
আচ্ছা, রাবড়ি।
রাবড়ি এর মানে দশ লিটার এটা দুধ মেরে রাবড়িটাকে তৈরি করা হয়।
আচ্ছা, হ্যাঁ,
এই মেরে এটা দাঁড়াবে ওই চার লিটার হয়তো দাঁড়াবে দাঁড়াবে।
আচ্ছা, মানে দশ লিটার দুধ মেরে মেরে তাহলে কতটা হচ্ছে? চার লিটার মতো দাঁড়াবে। এই দুধগুলো কি হবে?
এখানে ছানা কাটানো হয়।
ছানা কাটানো হবে। আচ্ছা, কতটা দুধ তাও এখানে?
এখানে আমাদের বিরাশি লিটার দুধ আছে।
বিরাশি লিটার। ওরে বাপ রে বাপ। এটা কি ছানার জলটা নাকি?
হ্যাঁ, এটা ছানার জল।
ছানার জলটা দিয়ে তো আপনি ছানাটাকে কাটাবেন। এটা কি আছে?
এটা ব্রেক রসগোল্লা, আবার ব্রেক মিহিদানা আমাদের, এটা এটা হচ্ছে ব্রেক মিহিদানা।
বেক রসগোল্লা। আচ্ছা, বেক মিহিদানা। বেক রসগোল্লা রাখা আছে, তার পাশে ওইদিকে হচ্ছে বেক মিহিদানা।
হ্যাঁ, এটাও ব্রেক রসগোল্লা, এটা ছোটো, ওটা বড়।
আর এইটা কি আছে? ছোট। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এটা কি আছে এখানে?
এটা আমাদের ব্রেক সরপুরিয়া।
আচ্ছা, বেক সরপুরিয়া।
ঘিয়ের লাড্ডু। আচ্ছা, আর পাশে ওই দাদা ওটা কি রেডি করছো দাদা? দরবেশ। আচ্ছা, এটা কি কাঁচাগোল্লা জাতীয় কিছু? কাঁচাগোল্লা। আচ্ছা, গুড়ের নাকি এটা?
হ্যাঁ, নলেন গুড়ের কাঁচাগোল্লা।
নলেন গুড়ের। আচ্ছা, হাতের মেজারমেন্টেই কতটা গোল্লা থেকে কতটা ছানা বার করবেন সেইটাকে এরা ডিসাইড করে নিচ্ছেন একেবারে পটু হাতে। Just look at this. বোঁদে দিয়ে রেডি হচ্ছে এখানে মিহিদানা, যার মধ্যে খোয়া ক্ষীর আছে, কাজু আছে, সুন্দর দেখতে। ঘিয়ের লাড্ডু রেডি হয়ে গেছে, ছোট্ট ছোট্ট মিহিদানা দিয়ে। মিহিদানা দিয়ে রেডি হয় তো মহিদানা। আচ্ছা, আর এখানে মনে হয় এই চার মগজ দেওয়া আছে না?
মগজদানা দেওয়া আছে।
এটা কি পোস্ত কদম?
হুম, এটা পোস্ত কদম, এটা ক্ষীর কদম, কেশর ক্ষীর কদম।
আচ্ছা, তার পাশে এটা ক্ষীর কদম্ব, কেশর ক্ষীর কদম্ব। আচ্ছা, আর কি সন্দেশ?
এটা বিস্কুট সন্দেশ, হাতে বাঁধা আইটেম, বিস্কুট আকারে আর কি সন্দেশ।
আচ্ছা, বিস্কুট সন্দেশ। আর তার পাশে এটা ম্যাঙ্গো ঘট।
এটা এটা ম্যাঙ্গো ঘট, ম্যাঙ্গো ঘট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘটের শেপের। হ্যাঁ, বেকড সরপুরিয়া কাটার কাজ চলছে এখানে। একদম সুন্দর করে হাতের মাপে এরা একটা আন্দাজ করে নিয়েছেন। এগুলো পেস্তার গুঁড়ো নাকি? আচ্ছা, কাঁচাগোল্লার ওপরে যাচ্ছে, দারুণ সুন্দর। মানে এটা ফাইনাল রেডি হয়ে যাচ্ছে আর কি। ছানার জল দিয়ে যে বিরাশি লিটার দুধ কাটানো হচ্ছিল, দেখুন কেমন সুন্দর ছানা রেডি হওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। মালাই চপ রেডি হওয়ার প্রসেস চলছে। ইন্ডিয়ান স্টাইল ডোনাট বলতে পারি এইগুলোকে। এই যে ভাজা মিষ্টি, সেই ভাজা মিষ্টিগুলোকে এই ট্রে থেকে নেওয়া হচ্ছে। নেওয়ার পরে এই যে খোয়া আছে, সেই খোয়ার মধ্যে একবার করে চাকার মতো গড়িয়ে নেওয়া হচ্ছে, তারপরে আবার এই ট্রেতে যাচ্ছে। এর ওপরে মালাই যাবে, তাই তো? আচ্ছা, বেকড সরপুরিয়া যেগুলো কাটা হচ্ছিল সেগুলো রেডি হয়ে গেল, এবারে চলে যাবে দোকানে। এই তিনটে মিষ্টির কি দাম আছে?
কাঁচা গোল্লাটা আপনার আছে দশ টাকা, বেকড সরপুরিয়া বারো টাকা, আর আপনার বেকড রসগোল্লাটা আছে পঁচিশ টাকা, আর একটা কম্বো প্যাক থাকে পাঁচ পিসের, ওটা একশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা। তো এই বাবুমশাই সুইটসের যে বেকড আমাদের সরপুরিয়া, সেইটা টেস্ট করব। এটা এদের ইনভেনশন, মানে বেকড ভার্সনটা ইনভেনশন। সুন্দর খেতে, ওপরে একটা মালাইদার পরত, হালকা হালকা কেশরের সুগন্ধ, ভারী সুন্দর, ভারী সুন্দর খেতে। কাঁচাগোল্লাটা দেখুন, একদম নরম তুলতুলে কাঁচাগোল্লা, নলেন গুড়ের কাঁচাগোল্লা। মানে আমি হাতে দিচ্ছি আর হাতেই এরকম ভেঙে ভেঙে আসছে। আর এই কাঁচাগোল্লাটা টেস্ট করি, দারুণ সুন্দর নলেন গুড়ের সুগন্ধ, ফাটাফাটি। বেকড রসগোল্লার ওপরে এই মালাইদার পরতটা দেখুন, আর তার উপরে ড্রাই ফ্রুট, এখানে কাজু দেওয়া আছে, কাজুর টুকরো টুকরো করা আছে। আর এটা একেবারে গরম, সদ্য সদ্য ওভেন থেকে বের করেছে।
হ্যাঁ, ভেতরে গুড়ের রসগোল্লা, কাজু টাজু পড়ছে মুখে, সুন্দর খেতে। হুম, ব্যক্তিগতভাবে আমার নর্মাল রসগোল্লাই পছন্দ, কিন্তু এই বেক রসগোল্লাটাও মন্দ না। তবে এখানে আগে যে কাঁচাগোল্লাটা খেলাম আর তার সাথে ওই যে আমাদের সরপুরিয়াটা ছিল, বেক সরপুরিয়া, সেই দুটোই একেবারে খেতে চ্যাম্পিয়ন ছিল, ফাটাফাটি। ছানার মণ্ড, সেইটাকে একটা ছাঁচের মধ্যে পোড়া হচ্ছে, যেটা আম শেপের ছাঁচ। তারপরে আঙুলের চাপে একটা ছোট্ট ফুটো করে নিয়ে তার মধ্যে এই জেলি চলে যাচ্ছে, ম্যাঙ্গো জেলি, আর রেডি হয়ে যাচ্ছে আমাদের আম সন্দেশ বাবুমশাই সুইটসে।
ময়দা হয়েছে, ময়দা ময়দা।
এটা নরম পাক মনে হয় না? নরম পাকের সন্দেশ, সুন্দর। এবার যখন ছাঁচ থেকে বেরোবে একদম পিওর আমের মতো একটা রেডি হয়ে গেল, যেটা এই রকমভাবে ট্রেতে সাজানো হচ্ছে। ওপরে মনে হয় গার্নিশ হবে পেস্তা ফেস্তা দিয়ে। হুম, বুঝেছি। আমাদের এই যে Babumoshai Sweets, এটা কত দিনের হয়েছে?
এটা খুব একটা বেশি দিনের না, আমাদের এই ছাব্বিশে জানুয়ারি দু হাজার তেইশে উদ্বোধন হয়েছিল, সরস্বতী পুজোর দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাই প্রফেশন এটা কি আপনাদের ফ্যামিলি বিজনেস? আপনারা কি মানে ময়রা এরকম কিছু?
না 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 না, আমি অ্যাজ এ আমি ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশান ইঞ্জিনিয়ার।
আচ্ছা
এটা আমার খুব একটা শখ ছিল না নতুন ইউনিক কিছু বানাবো, যেহেতু মিষ্টিটা বাঙালিদের একটা আবেগ, তো সেটাকেই তুলে ধরার চেষ্টা করেছি আমি।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, ফ্রম ইঞ্জিনিয়ারিং টু মিষ্টির ব্যবসা, এটা দারুণ জার্নি কিন্তু।
একদম একদম। এটা হচ্ছে মিল্ক চমচম।
মিল্ক চমচম, আচ্ছা,
হ্যাঁ, তার নিচে ওখানে আছে হচ্ছে আপনার রাজনন্দিনী।
ডান দিকে ওই খুঁড়িতে যেটা।
হ্যাঁ, কুড়িতোটা রাজনন্দিনী।
আচ্ছা, তার পাশে এটা বাটার রোল, এটা তো লর্ড চমচম।
তার পাশেরটা হচ্ছে বাটার রোল। হ্যাঁ, এটা লর্ড চমচম।
আর এটা কি এটা রসধর?
এটা রসধর, এটা একটা উড়িষ্যার স্পেশাল মিষ্টি।
আচ্ছা, এদিকে লস্যি আছে, আর এদিকে তো মনে হয় কালাকাঁদ।
হুম হুম হুম। হ্যাঁ, এটা আপনার একটু লাইট মিষ্টি টাইপের আছে।
আচ্ছা, আর এইটা ক্ষীরসাগর, কেশর মালাই, তাই তো?
এটা ক্ষীর সাগর, এটা কেসার মালাই,
আচ্ছা, আর এইটা পেস্তা মালাই, আর তার পাশে Frozen mango.
এটা পেস্তা মালাই, এটা ফ্রোজেন ম্যাঙ্গো। হ্যাঁ, এটা আমাদেরই ইনভেন্ট।
আচ্ছা
আমাদের মোটামুটি মিষ্টি শুরু হচ্ছে দু টাকা পিস, গুজিয়া আমাদের দু টাকা পিস, প্যাঁড়া ছ টাকা পিস, এবং এরপর বেশিরভাগ মিষ্টি আমাদের দশ টাকা পিসে, দশ বারো পনেরো কুড়ি, ম্যাক্সিমাম আমাদের পঞ্চাশ একশো টাকা পর্যন্ত মিষ্টি থাকে। হ্যাঁ, এটা জল ভরা,
আচ্ছা, গুড়ের নাকি?
এটা হ্যাঁ পুরো নলেন গুড়ের জল ভরা।
আচ্ছা, এটার কি দাম আছে?
এটার পঞ্চাশ টাকা দাম আছে, পঁচিশ টাকার জল ভরা।
আচ্ছা,
রসের মিষ্টিগুলো আপনি দেখলেন, সাথে কাঁচা পাকের যে সন্দেশগুলো আছে সবই দশ টাকা, এবং কালাকাঁদের ভ্যারাইটি আছে বারো টাকা। আমাদের এখানে অ্যাট এ টাইম যদি মানুষ আসে একশো আশি plus variety at a time পাবেন। আর আমাদের ইন হাউস ভ্যারাইটি সাড়ে চারশো ভ্যারাইটি আছে মিষ্টি, ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক দিন করা হয়।
আর আপনাদের তো মানে অর্ডার টর্ডারও নেন কোনো অনুষ্ঠানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডার তো যে কোনো অনুষ্ঠানে অর্ডার আমাদের নেওয়া হয়।
পঁয়ত্রিশ টাকা দাম এই দই বড়াটার। এরা বলছেন যে এদের দই বড়া এদের একটা খুব জনপ্রিয় আইটেম।
যে চাটনিটা দিয়েছেন ওটা মনে হয় তেঁতুল বেস কোনো একটা টক মিষ্টি চাটনি, ভাজা জিরের যে মশলা আছে তার সাথে লাল লঙ্কার গুঁড়োও আছে, একটা বেশ হালকা ঝাল ঝাল ব্যাপার, বেশ খেতে। যে বড়াটা না, সেই বড়াটা মানে দইয়ের মধ্যে একদম সুন্দর সম্পৃক্ত, ভালো লাগছে খেতে। ওপরে চাটনি, ভুজিয়ার যে একটা ক্রাঞ্চি টেক্সচার, এ সব কিছু মিলিয়ে গুড ওয়ান। জলখাবারে শুধু কচুরি তরকারি নয়, সকালে এগারোটার পর থেকে রাতে দশটা পর্যন্ত ইডলিও পাওয়া যায়। গরমকালে ঠান্ডা ঠান্ডা এই রকম জমাট বাঁধা দধি, এইটা হচ্ছে আম দই, দারুণ দারুণ, একদম ক্রিমি টেক্সচারের দই, আমের ফ্লেভার। একটা কথা আছে না, আনপুট ডাউনেবল, মানে এই দইয়ের ভাঁড়টা একবার হাতে তুললে একশো গ্রাম তো আপনি একবারে খেয়ে নেবেন। এটা খুবই ভালো খেতে, খুবই ভালো, ভেরি গুড ওয়ান। খুব ক্রিমি টেক্সচারের দই, আমের ফ্লেভার, এই দুটোই এটার গেম। আর এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশন হয়েছে, সেইটা যেন স্বাদটা আরও খুলে দিয়েছে। তো বাকি আপনারা বিচক্ষণ এবং বুদ্ধিমান, যদি ভিডিওটা এনজয় করে থাকেন তাহলে বুড়ো আঙুলটা তুলে যাবেন, আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। বাইরে চৈত্রের প্রখর রোদ বলে দিচ্ছে যে আগামী দিনে গরমটা কেমন পড়বে।